খুব খারাপ লাগছে, মিত্র পরিবারের প্রায় সবাই অসুস্থ, কৃষাণু থেকে আরম্ভ করে আর কৃষাণুর ঠাম্মি। ভীষণ খারাপ লাগছে যে এত কর্মঠ মহিলা খুব সহজেই বিছানাটাকে আশ্রয় করে না। সে জায়গায় আমি দেখতে পাচ্ছি জ্বরটা সন্ধ্যের পর আসছে। অবশ্যই করে ওই দোকানে বলে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর দরকার নেই, একদম ডাক্তার দেখানো উচিত। আশা করি দেখাবে, কারণ মায়ের বিষয়ে ভীষণভাবে ছেলে কেয়ারিং। হুম তা আমার ভীষণ খারাপ লাগছে, আমি আশা করি সবারই খারাপ লাগছে যে কীভাবে এই কর্মঠ মহিলাকে কোনোদিন শুয়ে থাকতে দেখলাম না। পরিবারের সবাই অসুস্থ, আর এই কাশি, ঠান্ডা লাগা, জ্বর প্রত্যেকটা বাড়িতে সারছেই না। আমার ছেলেরই অ্যান্টিবায়োটিক পড়েছে, কাশছে যা বাথরুমে গিয়ে মারাত্মক কাশি কাশছে। আর ওই সকালবেলা ঠান্ডা জল ছাড়া স্নানও করে না, আমার মতন গরম জলে, বেলায় স্নান করি গরম জলে করি, কিন্তু আমার ছেলে আমার কর্তা ঠান্ডা জলে, ওই সকালবেলায় ঠান্ডা জলে করে, ওরে বাবারে। তা আর গ্রাম বাংলায় তো জানো চারিদিক থেকেই ঠান্ডা, খোলামেলা জায়গা, হিম। তা কৃষাণুকে দেখভাল মানে দেখে শুনে রাখছে, বাইরে বেরোতে দিচ্ছে না। বাইরে তো ঠান্ডা, যতই রোদ থাকুক এই খোলামেলা জায়গায় ঠান্ডাটা ভীষণভাবে বাচ্চাদের ক্যাপচার করে। তবে প্যানিক করতে বারণ করছে যে এই রোগটা আসছে, পিভি, এইচ এম পিভি বোধ হয় না, হ্যাঁ এটা প্যানিক, ডাক্তাররা স্বয়ং ডাক্তাররাই বলছে প্যানিক করবে না। এই এত আমাদের করোনা দুর্বল করতে পারিনি, আর এরা পারবে না। তা আবার পুনরায় বলছি, সুস্থ হয়ে উঠুক কৃষাণু, কৃষাণুর ঠাম্মি, কৃষাণুর বড়দা, আর আবার তো কৃষাণুর বাবাও দেখলাম অসুস্থ। তা আমি কামনা করি মিত্র পরিবার তাড়াতাড়ি সুস্থতা হয়ে উঠুক, সুস্থ হয়ে উঠুক, গেট ওয়েল সুন। চলো মেন কোর্সে। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। প্রথম ভিউজ নিয়ে একটা আলোচনা করি। দেখো, আমরা নিজস্বতা বজায় রেখে নিজেদের নিজেদের চ্যানেল থেকে নিজেদের বক্তব্য পেশ করি, সবাই তাই, আমি একা না। এবং সেই বক্তব্যের জন্য মানে কি বলবো, জনসমক্ষে ছড়িয়ে দিতে পারি। এবার দেখো, যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো লাগবে না ঠিক আছে, এর থেকে ফার্দার বেটার অন্য কোনো ক্রিয়েটার আছে তারটা শুনবো। এই যে আমার বক্তব্য, আমার কথা বলবো, আমার বক্তব্য দিয়ে মানুষকে আকর্ষণ করার ক্ষমতা যদি আমার থাকে তাহলে তো অবশ্যই করব। এবার একশো একশো থেকে হাজার, হাজার থেকে আরও আরও বেড়েছে, তাহলে আমি এইখানে কি কারণে এসেছি? আমি আমার ওয়াইটি থেকে ইনকাম করার জন্য এসেছি, পরিষ্কার কথা। স্পষ্ট কথা আর কখনো কষ্ট নেই, আর স্পষ্ট কথাটা স্পষ্ট করেই বলতে ভালোবাসি। যাই হোক, তা ভিউজের জন্য এসেছি, আমার চ্যানেল, আমি বক্তব্য রাখছি। হ্যাঁ, উলঙ্গ হয়ে না নেচে কাঁচা কাঁচা খিস্তি যদি তুমি না দাও তাহলে ঠিক আছে, তাই কি না? আর হ্যারাসমেন্ট, ওরে বাবা, কোন লেভেলের হ্যারাসমেন্ট কে কাকে করেছে বিগত অনেক বছর ধরেই তো দেখে আসছি, সেগুলো পরে। আমি ভিউজের কথা বলছি। দিনের পর দিন আমি ভিডিও দিচ্ছি, দিনের পর এরকম প্রচুর ক্রিয়েটাররা আছে যারা কারো কারো কমিউনিটিতে ঝুলেও কিছু করতে পারেনি, তাদের আর দেখা যায় না। তাহলে ভিউজ ফ্যাক্টর, আমার কথাটা কতজনে শুনছে, আমি কতজনের কাছে পৌঁছে দিচ্ছি, কতজন সেই কথাটা সমর্থন করছে, কতজন সেই কথাটাকে ভালো বলছে, এটা হচ্ছে আসল ফ্যাক্ট। যে আমি চ্যানেল খুলে ভিডিও করতে আরম্ভ করে দিলাম কিন্তু ভিউজ নেই, তাতে কিছু হয় না। ভিউজ মারাত্মকভাবে ফ্যাক্টর করে একটা চ্যানেলকে বাঁচিয়ে রাখার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিউজ ছাড়া অন্ধকার, আমি মনে করি ভিউজ ছাড়া পুরোটাই অন্ধকার। আর আমি এটাই চাইবো প্রতিনিয়ত দিনের পর দিন আমার ভিউজটা যেন বাড়ে। আর এই ভিউজ বাড়ানোর জন্য নিজেকে কিভাবে প্রেজেন্টেশন করব, কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করে সেই কন্টেন্টকে পাবলিশ করবো, আর সেই কন্টেন্টের মধ্যে কোনো রকম বাচালতা যেন না থাকে, একদম কংক্রিট সত্যতাটা যেন থাকে, তাহলে কিন্তু মানুষ আমায় ভালোবাসবে, তাই না? তাহলে তা এই হচ্ছে ভিউজ। ভিউজ ছাড়া যে কেউ কন্টেন্ট, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর ব্লগাররা বলো, তারা কিন্তু ওই ভিডিও ছাড়ার পর দেখবেন আমি বলে দিচ্ছি এটাই করে বড় বড় ব্লগাররা, ঘন্টায় ঘন্টায় গিয়ে দেখে কত ভিউজ হলো। অবশ্যই করে ভিউজ ফ্যাক্টর। ভিউজ ছাড়া মানুষ মানে ক্রিয়েটাররা হচ্ছে মনি ছাড়া ফণি, বোঝাতে পারলাম তো? তাই এটা গেল ভিউজ। এবার আসি চুনা। মানে তোমার থেকে শিখতে হবে মাস্কা কাকে লাগাতে, কিরমভাবে লাগানো যেতে পারে বা কাকে লাগানো যেতে পারে। ভালো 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 ভালো, তাই না? আমি একটা পরিষ্কার কথা বলে দিই, আমি কাউকে দেখে আমি আমার চ্যানেল খুলিনি, আমি কাউকে বলিনি যে আমার কমিউনিটিতে দাও, আমি কাউকে বলিনি যে আমার হয়ে দু চার কথা বলো। আমার ফার্স্ট চ্যানেলটা চলে গেছে, আমার সেকেন্ড চ্যানেল সেটার পিছনেও আমার অতিরিক্ত পরিশ্রম আছে, সবাই জানো। সেই জায়গায় আসতে অনেক দিন লেগেছিল। তা আমি কাউকে সত্যি করে আমি তেলাতে পারবো না। এই যে দিদির সম্পর্কে যে আমাদের আমাদের দিদিভাই, কখনো ভাবিনি। আমি যেমন একটা কন্টেন্ট ক্রিয়েটার যেইভাবে লাইভ করে, তার লাইভে যদি মনে করি আমি যাব, সবার লাইভ টাইভে আমি দেখি না, বিশ্বাস করো কারো লাইভ টাইভে আমি দেখি না। কিন্তু একটা কথা আমি চুনার সাথে একদম এগ্রি, আমি একে দেখি না, আমি ওকে দেখি না, না না আমি সেইভাবে দেখি না, কিন্তু তাকে নিয়ে আমি বসে যাই, তাহলে হবে না, তাকে পুরোটা দেখতে হবে। এবং ওই স্কিপ করে স্পিড বাড়িয়ে না, তাহলে অনেক কিছু ভুলভ্রান্তি এরকম করেছে আমাদের দালাল, অনেক কিছু অনেক কিছু করেছে, পরে ক্ষমাও চাইনি। তাহলে যাকে নিয়ে আমি বসবো তাকে আগা পাঁচতলা পড়তে হবে। হ্যাঁ, হোমওয়ার্ক না করলে তুমি ভুলভাল বকবে, এটা আমি একদম সহমত পোষণ করি। তাই এবার যাই, আর আমি বলবো না ওর দেখি না তার দেখি না, অনেকে দেখি না সত্যি করে, কিন্তু তাদের নিয়ে আলোচনা তখনই করবো যখন তাদের দেখবো, তাদের সেই ভিডিওটার উপর যখন আমার কোনো বক্তব্য থাকবে। কিন্তু এইটা কোনোদিন আমি জানি না কে করেছে, আমার কথা উঠলো তাই আমি বললাম, আমি কোনোদিন কাউকে তেল মারতে পারিনি। আর এটা আমার হয়তো দোষ হতে পারে, আবার কেউ যদি মনে করে গুণাগুণ, তাহলে গুণ। আমি আমার জায়গায় স্বতন্ত্র, যাকে যখন যেটা বলার বলেছি। এই যে চুনা বলছে যে আমরা তাই ভেবেছি। কখনো না, কখনো না, কখনো না। উনি উনার জায়গায়, আমি আমার জায়গায়। আমি কখনোই উনার প্রফেশনাল লাইনে লাইফে উনি কী করছেন আমি দেখার প্রয়োজন মনে করিনি বা দেখতেও যাইনি। যখন যেটা হয়েছে উনি দেখেছেন, উনি কখনো বলতে পারবেন না আমি আগে ফোন করে বলেছি যে সাক্ষতা করুন বা কিছু। উনি বুঝেছেন যে যাদের এগেনস্টে উনি ময়দানে নেমেছেন, আমি তাদের এগেনস্টে হয়তো ভিডিও করি, উনি হয়তো কোনো রকম, আমাদের তো ওয়াইটিতে সেটাই হয়ে যায়, হয় না? আমরা যখন দেখি আমাদের একই মতবাদ, মানে একই কন্টেন্ট করছি, কখনো নেগেটিভ করছি তার সাথে মিলে যাচ্ছে, কখনো পজিটিভ করছি তার সাথে মিলে যাচ্ছে, তখন তার সাথে একটা সাখ্যতা হয়, হয় কি না? সেটা ম্যাডামের দিক থেকে এসছে, আমিও সাড়া দিয়েছি। এমন না উনি আমাকে ডেকেছেন আমি না করেছি, এরকম না। হ্যাঁ, মতের মিল হয়েছে, that's enough, এর বেশি কিছু না। আমি পরিষ্কার করতে পারলাম তো? এরপরে যেন না বলা হয় ওই ভগবানের নাম করার মতন কোনোদিন ওই madam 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 আমি করিনি। চলো, যেটা বলার কন্টেন্ট অবশ্যই করে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার দ্বারা কারো ক্ষতি হবে না, কিন্তু ভিডিও টু ভিডিও করব। ভিডিও বহির্ভূত কোনো কথা আগেও বলিনি, এখনও বলবো না। ভিডিও বহির্ভূত কথা বললে তাকে সেই দায়ভারটা নিতে হয়, এটা মাথায় রাখতে হবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেহেতু ক্যাথা প্রথম ভিডিও দিয়েছে, তাকে নিয়ে বলি, সে একটা সদার্থক বার্তা দিয়েছে, এখন সে কখনো বলে না। লিগালি প্রসেস বা লিগালি কোনো কাজ বা আইনগত দিক থেকে কোনো কর্মকাণ্ড যদি করতে যায়, সে কোনোদিন বলে না, আমি শুনিনি। তো সেরকমই একটা বললো যে একটা কাজ সেটা সফলতা পাবে, সে খুশি হয়েছে, তারপরে সে গেছে মায়াপুর। তা আমি বলবো কৃষ্ণনগরে এসেছিলো, আর সেটা দেখো আমরা তো বুঝি ও কি বলতে চাইছে, আইনত দিক থেকে সে এসেছিলো, ঠিক আছে। তা সেইখান থেকে সে একটা সদার্থক বার্তা পেয়েছে, এইটা আমি বললাম। এইবার কালকের কিছু কথা আমার বলার আছে। দেখো আমা আমরা তো কন্টেন্ট পাবো তারপরে তো করবো। এই যে কালকে জানলাম যে ছেলের বাবা কোটি টাকার মালিক, মানে এই মুহূর্তে এখন তার নামে করে দিয়েছে কিনা আমি জানি না, কিন্তু কোটি টাকার সম্পত্তি তাদের আছে, স্থাবর অস্থাবর। তা সেই জায়গায় দাঁড়িয়ে বিচলিত হওয়ার কিছু নেই, সত্যি তাই। ভিউজ তাহলে তাদের ফ্যাক্টর করে না, তারা আইনের পথে যাবে, দশটা হোক বারোটা হোক কুড়িটা হোক, আইনি যে তাকে কেস দেওয়া আছে, তাহলে তার কোনো ব্যাপার না, তার সম্পত্তি থেকেই সে টাকা পয়সা তার আছে, সেখান থেকে সে পে করতে পারবে, তাই কারণে তার ভিউজের কোনো দরকার নেই। তাহলে তার প্রত্যেকটা সময় তার নেই নেই নেই, আমার হচ্ছে না, আমার এ হচ্ছে না, এরকম বলে। যাই হোক, তাহলে সেইগুলো সে বানিয়ে বানিয়েই বলে, এটা ধরে নিতে হবে। তা দেখো এইগুলো যখন মেলাতে পারছি না, যখন শুনলাম ছেলের বাবা কোটিপতি, তারপরে যখন তার ভিডিওতে সে সবসময় নেই, কি করে চলবে কি করে হবে, ভিউজ পড়ে গেছে, ভিউজ এই মুহূর্তে কারো নেই, সবার পড়ে গেছে। তাই আমি বলবো একটা সময় ছিল ছেলের বাবার হয়ে ভিডিও করেছি, ক্যাথার এগেনস্টে বলেছি, তখন সত্যি করেই খুব ভালোই ছিলাম। যখন দেখলাম না ভুল পথে যাচ্ছে, তখন বললাম, তখন হয়তো আমার জন্যে বা আমাদের জন্যে তার খারাপ হচ্ছে। তা অবশ্যই করে প্রতিবাদের ভাষা সবসময় ক্যামেরা খুলে বসলাম আর তার ভুলটা ধরে দিলাম না, আমার অনেক কিছু আছে, আমি সেইভাবে প্রতিবাদের ভাষা দিয়ে আমি তার ভুলটা সবসময় বুঝিয়ে দেবো যে ভুলকে ভুল বলতে শেখো, ভুলকে ভুল বলো, তাহলে তুমি কিন্তু দোটানায় বা দোগলা নামে পরিচিত হবে না। এখানে অনেকেই সুইফট খেলছে, যাকে সেটা একটা বিষয়, সেটা একটা সময় আমি বলবো। আমি এইটুকানি বলতে এলাম যে দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা এমন না যে মানে কন্ট্রোভার্সি জোনটা বা কন্ট্রোভার্সির ময়দানটা নোংরা করছি। হ্যাঁ, কোনো কোনো সময় বেশি করে কড়াভাবে বলতে গিয়ে হয়তো কড়া ভাষা ইউজ করেছি, ঠিক আছে, সেই জায়গায় যদি আমার মনে হয় সংযত হতে হয় নিশ্চয়ই সংযত হব, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা ভিডিও টু ভিডিও করব, ভিডিও বহির্ভূত কিছু করব না, তাহলে সেটা হয়ে যাবে পরিচ্ছন্ন একটা মিথ্যাচারিতা, নোংরামো, যেটা দায়ভার নিজেকে নিতে হবে। তাই এইটুকানি বললাম, আশা করি বুঝতে পেরেছো আমি কি বলার চেষ্টা করলাম। মাস্কা সত্যি করেই লাগাতে পারি না, এটাই হয়তো আমার দোষ। চুনা দারুণ মাস্কা লাগাতে পারে, ভালো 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 চুনা ভালো বলেছে বলে তো, হ্যাঁ লাগাও লাগাও, লাগিয়ে এগিয়ে যাও, এটা ছিল বেস্ট অফ লাক বলবো। চলো আজকে এইটুকানি, অবশ্যই করে ভিডিওর উপর আমার ভিডিও আসবে। Love you all.